এ আমার মুরিদেরা শুনে রেখে দাও, আমি কিসের জন্য তোমাদেরকে দোকানপাট খুলতে বারণ করেছিলাম। আমি আবু বাকার দেখতে পাই, আমি আবু বাকার দেখতে পাই আমার ইসালে সবে, আমার ইসালে সবে আমার নবী আমার রাসূলুল্লাহ সাহাবীদেরকে নিয়ে আমার ইসালে সওয়াবে হাজির হয়েছে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ঘরের ছেলেরা, এ নবী পাকের দিওয়ানারা, আল্লাহ পাক বলেন, এ আমার বান্দারা, এ আমার বান্দারা শুনে নাও, আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক তোমাদেরকে ঘোষণা দিলাম, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের মধ্যে বড় আশা নিয়ে, মনের মধ্যে বড় আশা নিয়ে আবু জেহেল, উতবা, লাহাব সাইবাকে তারা তালিম দিচ্ছিল, আমার নবী তালিম দিচ্ছিল, আমার নবী তাদেরকে জ্ঞান দিচ্ছিল শরিয়াতের দিকে আনার জন্য, শরিয়াতের দিকে আনার জন্য। শরিয়াতটা কি জিনিস? শরিয়াতটা শান্তির জিনিস, তাদেরকে বোঝাচ্ছিল কাফের বেঈমানদেরকে। যখন এই শরিয়াত বোঝাচ্ছিল, এমন সময় আল্লাহ পাকের নবীর এক সাহাবী, আল্লাহ পাকের নবীর একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, আল্লাহ পাকের নবীর সাহাবী একজন উম্মে মাকতুম নামে, যে সাহাবীটা ছিল অন্ধ, যে সাহাবীটা ছিল কানা, যে সাহাবীটা চোখে দেখতে পারত না, পৃথিবীর জমিন কোনো দিনের জন্য চোখে দেখেনি, আমার নবীকে কোনো দিনের তরে চোখে দেখেনি। ওই একজন অন্ধ সাহাবী আল্লাহ পাকের নবীর দরবারে এসে আল্লাহ পাকের নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে আমার পিতা মাতা কুরবান হয়ে যাক। যখন আমার নবীকে যেই সালাম দিলেন, আমার নবী ওই মুহূর্তে ব্যস্ত ছিলেন আবু জেহেল উতবা লাহাব সাহেবাকে নিয়ে, আবু জেহেল উতবা লাহাব সাহেবাকে দিনের মধ্যে দীক্ষিত করার জন্য আল্লাহ পাকের নবী পেরেশান হয়েছিলেন। আল্লাহ পাকের নবীকে ওই মুহূর্তে যখন ডিস্টার্ব করলো, আল্লাহ পাকের নবী মুখটাকে ঘুরিয়ে নিল, আল্লাহ পাকের নবী ভ্রুটাকে কুঞ্চিত করলো, আল্লাহ পাকের নবী একটু বিরক্তি বোধ করলো। আমার আল্লাহ পাকের এই আচরণটা পছন্দ হলো না, আমার আল্লাহ পাকের এই আচরণটা মোটেও পছন্দ হয়নি। আমার আল্লাহ পাক ওই সময় কোরআনের আয়াত নাজিল করেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। ও আমার পয়গম্বর, ও আমার নবী, আমি আল্লাহ পাক তোমার এই আচরণটা পছন্দ করলাম না, আমি আল্লাহ পাক তোমার এই আচরণটা আমার একদম পছন্দ হয় নাই, কারণ তোমার আচরণটা আমার মধ্যে কষ্ট লেগেছে। ওই আবু জেহেল উতবা লাহাব সাহেবা কলেমা পড়বে কিনা তোমার জানা নাই, কলেমা পড়তেও পারে আবার না পড়তেও পারে। তবে হ্যাঁ, তুমি শোনো, তোমার কলেমা আবু জেহেল, উতবা, লাহাব, সাইবা না পড়তে পারে, তবে হ্যাঁ, উম্মে মাকতুম নামে যে সাহাবী তোমাকে সালাম দিল, উম্মে মাকতুমের সালামের জবাব দেওয়া তোমার দরকার ছিল। উম্মে মাকতুমের দিকে মুখ ফিরিয়ে উম্মে মাকতুমের সাথে কথা বলা তোমার দরকার ছিল। ও নবী, তুমি উম্মে মাকতুমের সাথে কথা বলো নাই, তুমি উম্মে মাকতুমের সালাম দাও নাই, তুমি উম্মে মাকতুমের সালামের উত্তর দাও নাই, তুমি আবু জেহেল, উতবা, লাহাব সাহেবার দিকে ফিরে রইলে। আবু জেহেল, উতবা, লাহাব সাহেবার অন্তরের মধ্যে আমি আল্লাহ পাক এমন মোহর মেরে দিয়েছি, ও কখনো কলেমা পড়বে না, ও কখনো কলেমা পড়বে না। তাই আমি রাসূলুল্লাহ, আমি আল্লাহ পাক তোমাকে জানালাম, এ আমার নবী, এ আমার পয়গম্বর, আমি আল্লাহ পাক তোমার উপরে বিরক্তি বোধ করলাম, আমি আল্লাহ পাক তোমার উপরে বিরক্তি বোধ করলাম, জানালাম তোমার এটা ঠিক হয়নি, তোমার উচিত ছিল উম্মে মাকতুমে সালামে জবাব দেওয়া। উম্মে মাকতুমের সালামের জবাব দেওয়া তোমার জন্য উত্তম ছিল। কি জানালে? যে একজন অন্ধ সাহাবীর জন্য আমার নবীকে আল্লাহ পাক বকলেন, তিরস্কার করলেন। কিসের জন্য? একজন অন্ধ সাহাবীর জন্য। আর আমার আল্লাহ যদি ওই অন্ধ সাহাবীর জন্য আমার নবীকে বকেন, বাবাজি আমরা কোন এমন ষাঁড় যে আমাদের অন্যায় আল্লাহ পাক মাফ করে দেবেন, আমাদের অন্যায় আল্লাহ পাক আমাদেরকে ছেড়ে দেবেন? একটু বলেন তো, এমন কি আমরা বাহাদুর যে আমাদের অন্যায় আল্লাহ পাক আমাদেরকে কিছু বলবেন না, ছেড়ে দেবে? ছেড়ে দিতে পারে না। শরিয়াতটা এত সহজে আসেনি, ঈমান বাঁচানো এত সহজ নয় বাবা, শক্ত করে রাখতে হবে, বাঁচাতে হবে ঈমানকে, ঈমানটাকে বাঁচাতে হবে শক্ত করে। এত সহজে ইসলাম পায়নি, শরিয়াত পায়নি, কলেমা পায়নি। অনেক কষ্টের ইসলাম, অনেক কষ্টের শরিয়াত, যে কষ্ট করে পেয়েছি। নবীর সাহাবীদের, পূর্ব পয়গম্বরের উম্মাদদের দেখেন, তারা কলেমা পড়ে ঈমানটাকে কেমন করে তারা মজবুত করে রেখেছিল, কেমন করে মজবুত করে রেখেছিল।
আসহাবে উখদুদ নামে কুরআনুল মাজিদে একটি ওয়াকেয়া আছে। সূরা আল বুরুজের মধ্যে এই ওয়াকেয়াটা তাফসিরে জালালাইন এবং অন্যান্য তাফসিরের মধ্যেও আপনি পাবেন। সূরা আল বুরুজের মধ্যে আসহাবুল উখদুদ নামে ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ, কুতিলা আসহাবুল উখদুদ। আসহাবুল উখদুদের দলেরা মাঠে ঘাটে বড় বড় গর্ত করেছে। কি করেছে? বড় বড় গর্ত খনন করেছে। কেন? কিসের জন্য বড় বড় গর্ত খনন করলো? কিসের জন্য? মুসলমান ঘরের ছেলেরা, এ নবী পাকের দিওয়ানারা, আসহাবুল উখদুদের দলেরা কেন কিসের জন্য তারা ওই বড় বড় গর্ত খনন করেছিল? আসহাবুল উখদুদের দলেরা কেন কিসের জন্য এত বড় বড় গর্ত খনন করেছিল? এ নবী পাকের দিওয়ানারা, একটুখানি শুনে রেখে দাও, আসহাবুল উখদুদের দলেরা কিসের জন্য গর্ত খনন করেছিল? তারা গর্ত খনন করেছিল এই জন্য, ইমানওয়ালাকে, ইমানদারদেরকে ওই গর্তকুণ্ডর মধ্যে ফেলে দিয়ে মেরে দেবে। এমন কি দেখা যায়, আল্লাহ পাক ইমানওয়ালা ব্যক্তিদেরকে কাফের বেঈমানেরা, জালিম জুলুমেরা জুলুম করতে এমন শুরু করলো, ইমানওয়ালা ব্যক্তিদেরকে, ইমানদার ব্যক্তিদেরকে পাথর ছুঁড়ে মারতে শুরু করে। ইমানদার ব্যক্তিদেরকে আদেশ করে, তোমরা কলেমা যদি ত্যাগ না করো, ইসলাম শরিয়াত যদি ত্যাগ তোমরা না করো, তোমাদেরকে বালির উপরে, উত্তপ্ত বালির উপরে তোমাদেরকে পিঠ শুইয়ে দেওয়া হবে, তোমাদের বুকের উপরে পাথর তুলে দেওয়া হবে। এমন কি দেখা যায়, আল্লাহ পাকের নবী সাহাবীদেরকে কয়লার আগুনের উপরে চিত করে শুইয়ে দিয়ে পিঠটাকে পুড়িয়ে ছারখার করে দিয়েছিল। এমনও দেখা যায় আসহাবুল উখদুদের দলেরা বড় বড় গর্ত খনন করেছিল, বড় বড় গর্ত খনন করেছিল। ওই গর্তের মধ্যে এমন কি আগুন জ্বালাতে শুরু করে দিয়েছিল। বড় বড় গর্তের মধ্যে কাঠ কয়লা ফেলে আগুন জ্বালাতে শুরু করে দিয়েছিল। ওই আগুনগুলো জ্বলবে, ওই আগুনগুলো জ্বলবে। বাচ্চাদেরকে নিয়ে, শিশুদেরকে নিয়ে জালিমেরা অত্যাচার করবে, জুলুম করবে। মায়েদেরকে নিয়ে, পিতাদেরকে নিয়ে ওই আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে। ইমানদার ব্যক্তিদেরকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে। ও পর্দার আড়ালের মায়েরা, আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের রাসূল বললেন, তোমরা তথাপিও ঈমানকে ছেড়ে দিও না, ঈমানটাকে তোমরা রক্ষা করো। এই যুবকেরা, পর্দার মায়েরা, আল্লাহ পাকে নবী বললেন, ঈমান তোমরা এত সহজে পাও নাই, ঈমান অনেক কষ্টে পেয়েছো। আমার রসুলের সাহাবীরা ঈমান তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য রক্তে রক্তাক্ত হয়েছিল, ঈমান তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য বিবি বাচ্চার মোহাব্বত ত্যাগ করেছিল, ঈমান তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য ঘর বাড়িগুলো তারা ত্যাগ করেছিল, ঘর বাড়ি ফেলে দিয়ে হিজরত করেছিল। তারা মোহাব্বত করেনি ঘরের, মোহাব্বত করেনি বা বিবির, ভালোবাসেনি সন্তানকে, শুধু ঈমান তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর এ মুসলমানের ছেলেরা, তোমরা কিসের মোহাব্বতে পড়ে ঈমানকে ভুলে যাও? তোমরা কিসের মোহাব্বতে পড়ে ইসলামকে ভুলে যাও? তোমরা কিসের ভালোবাসায় পড়ে ইসলাম শরীয়তকে ভুলে যাও? এ পর্দার আলে মায়েরা, তোমরা কিসের মোহাব্বত করলে যে ইসলাম তোমাদের কাছে ছোট হয়ে গেল? তোমরা কিসের ভালোবাসলে ইসলাম তোমার কাছে ছোট হয়ে গেল? না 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 না, পৃথিবীর সর্বোচ্চ থেকে ইসলাম হলো অনেক দামি, ইসলাম হলো অনেক পাওয়ারফুল, ইসলাম হলো অনেক বড় সম্পদ। আল্লাহ পাকের নবী ঘোষণা করলেন, আসহাবুল উখদুদের দলেরা যখন এক সন্তানকে সাথে করে নিয়ে এলেন, তার মাকে বললেন, হে মা, তুমি বলো, তুমি বলো কলেমা ত্যাগ করবে কিনা? হে সন্তানের মা, তুমি বলো তুমি কলেমা ত্যাগ করবে কিনা? ওই মহিলাটা তখন চিৎকার দিয়ে বলে, এ আসহাবুল উখদুদের দলেরা, এ কাফেরের দলেরা, বেঈমানের দলেরা, তোমরা আমাকে মেরে দাও, তোমরা আমাকে মেরে দাও, তথাপিও আমি কলেমা ত্যাগ করব না। তোমরা আমাকে মেরে দাও, তথাপিও আমি কলেমা ত্যাগ করব না, ঈমানটাকে হারাবো না। এমনকি দেখা যায় কাফের বেঈমানের দলেরা, কাফের বেঈমানের দলেরা জানে নিজের জীবনটাকে শেষ করে দিতে পারে। একজন মা হিসাবে সন্তানকে বড় মোহাব্বত করে, সন্তানকে বড় ভালোবাসবে, সন্তানের মায়ায়, সন্তানের মোহাব্বতে, ওই সন্তানের মায়ায়, সন্তানের মোহাব্বতে সে কলেমা ত্যাগ করবে। যাও যাও যাও, ওই সন্তানটিকে নিয়ে আগুনের অগ্নিকুণ্ডর মধ্যে, বড় অগ্নিকুণ্ডের মধ্যে সন্তানটিকে নিয়ে ফেলে দাও। যদি সন্তানটিকে ফেলে দাও তাহলে ওই মাটা কলেমা ত্যাগ করবে, ঈমান হারিয়ে ফেলবে, আমাদের দলভুক্ত হয়ে যাবে। এমন অত্যাচার করতে শুরু করলো। ও পর্দার আলের মায়েরা, একটুখানি মনোযোগ সহকারে শোনেন, তুমিও একজন পর্দার আলের মা, আর সেও ছিল একজন মা। সে সন্তানকে হারিয়ে দেওয়ার মুখাপেক্ষী, তথাপিও ঈমান হারাবে না। তুমি কেমন একজন মহিলা, সেও তো একজন মহিলা। তুমি কেমন মহিলা, সেও তো একজন মহিলা। তুমি ঈমান যে কোনো মুহূর্তে হারিয়ে দিতে পারো, কিন্তু ওই মাটা ঈমান হারানো না করলেন, কারণ নিজের সন্তানটাকে কুরবানি দিতে পারলো, কিন্তু নিজের সন্তানটাকে কুরবানি দিতে পারলো, ঈমানটাকে হারাবে না। ওই কাফেরের দলেরা বলল, এ ঈমানওয়ালা নারী, তোমার ওই সন্তানটিকে নিয়ে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেব। দেখো যদি তুমি কলেমা ছাড়ো তাহলে তোমার সন্তানকে আমরা বাঁচিয়ে দেব, আর যদি কলেমা ধরে থাকো তাহলে তোমার সন্তানকে আমরা অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেব। ওই সময় আম্মা জান কাঁদতে কাঁদতে বলেছিল, ও কাফেরের দলেরা, ও বেঈমানের দলেরা, ঈমান হলো আমার কাছে একটি সম্পদ, ঈমান হলো আমার কাছে একটি মূল্যবান রতন। আর যদি তোমরা ওই ঈমানটাকে নিয়ে ছিনিবিনি খেলো তোমাদের জন্য ভালো হবে না। আল্লাহ দোহাই দিয়ে বলি, আমার ছেলেকে আগুনে ফেলো না, আমি কলেমা ত্যাগ করব না, আমি কলেমা ত্যাগ করব না। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ানেরা, এ নবী পাকের আশিকেরা, আল্লাহ পাকের নবীর, আল্লাহ পাকের ওই আশিকি বান্দা ঈমানওয়ালা বান্দিটা কি করলেন? আমি ঈমান ছাড়তে পারবো না, আমি ঈমান হারাতে পারবো না। সঙ্গে সঙ্গে কাফেরের দলেরা, বেঈমানের দলেরা কি করলো? বেঈমানের দলেরা সঙ্গে সঙ্গে ওই সন্তানটিকে কোলে করে তুলে নিয়ে, ওই সন্তানটিকে কোলে করে তুলে নিয়ে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেয়। সন্তান কাঁদে, মা কাঁদে, সন্তান কাঁদে, মা কাঁদে, সন্তান কাঁদে, মা কাঁদে, মা ঝরঝর ঝরঝর করে কাঁদে। সন্তান আগুনের মধ্যে চিল্লে চিল্লে কাঁদে, মা আর আগুনের জ্বালা সহ্য হয় না, আর আগুনের জ্বালা সহ্য করতে পারি না মা, মা গো আগুনের জ্বালা সহ্য করতে পারি না। সন্তান কাঁদে, মাও কাঁদে। এ নওজোয়ানেরা, তরুণেরা, যদি সন্তান কাঁদছে, মাও কাঁদছে, তথাপিও মা ইমান নামীয় ওই মূল্যবান সম্পদটাকে হারাতে না চায়, ইমান নামীয় মূল্যবান সম্পদটাকে যদি রক্ষিত করতে চায়। আজকে আমরা কেমন মা, আজকে আমরা কেমন মহিলা, ইমানটা যে কোনো মুহূর্তে আমরা শেষ করে দিতে পারি, ইমানটা যে কোনো মুহূর্তে আমরা হারিয়ে ফেলতে পারি, কিন্তু ইমানওয়ালা ওই মহিলা পুরুষ নিজের সন্তানকে কুরবানি দিয়ে দিতে পারলো, কিন্তু ইমানটাকে হারালো না। সব হারিয়ে দিতে পারি, ইমান হারাতে পারি না। সব হারাতে পারি, ইমান হারাবো না। আহা, দেখেন ও পর্দার আলের মায়েরা, তুমিও মা, সেও একজন মা, তুমিও সন্তানের মা, সেও একজন সন্তানের মা। তোমার সন্তানের কপালে রক্ত দেখলে তোমার চোখে পানি আসে, সেও একজন মা, তার সন্তানের কপালে রক্ত দেখলে তারও কান্না আসে, কিন্তু ইমান হারাতে পারবে না। সে একজন মহিলা নিজের সন্তানটাকে অগ্নিকুণ্ডের মধ্যে কাফের বেঈমানেরা ফেলে দিল, তথাপিও ইমানটাকে হারালো না। কেমন কেমন, আল্লাহু আকবার।
আমার ভাইরা, ঈমান সম্পর্কে যে বিষয় আসহাবুল উখদুদ সম্পর্কে জানছিলাম, বুঝছিলাম, বাবাজি আসহাবুল উখদুদের দলেরা ঈমান তারা হারানোর জন্য ঈমানওয়ালা ব্যক্তিদেরকে মেরে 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 ঈমান হারা করতে চায়, কিন্তু ঈমান হারাতে চায় না। আর আমরা ফুরফুরার পীর মুজাদ্দিদে জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে যে কলেমা পেলাম, যে শরিয়াত পেলাম, আমরা সেই শরিয়াতটা রাখছি, আমরা সেই শরিয়াতটাকে রেখেছি, রাখতে পারিনি। ফুরফুরার পীর দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি কেমন পীর ছিল গো? ও বাবাজি, আপনারা দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির বিষয় জানেন তো? কেউ জানেন তো আপনারা? ফুরফুরার সন্তান, ফুরফুরার আওলাদ আমরা কম বেশি সকলেই জানি, কারণ আমরা দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির পথ মতের মানুষ, তাই তো নাকি? আমি জানি যে এই আমতলা সাইটে যতগুলো জায়গা আছে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির পথ মতের মানুষ। তবে আপনাদের দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি কেমন পীর ছিল, কেমন ওলি ছিল, একটু বলবো, একটু জানাবো কেমন পীর? আল্লাহ পাকের ওলি মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এমন একজন পীর ছিলেন, যেই পীরটিকে সচক্ষে কিছু না দেখালেও তিনি বাতিনি চোখে দেখতে পারতেন। আমরা যে সামনে সামনি আপনাকে বসে থাকতে দেখতে পাচ্ছি, আমার দাদা হুজুর পীর কেবলা শুধু সামনে দেখতেন না, পিছনে না তাকিয়ে দেখতেন যে কি আছে। এই যে একটা বাতি জ্বলছে, আমি দেখে বলতে পারলাম, আমার দাদা হুজুর পীর কেবলা না দেখেই বলে দিতেন আমার পিছনে বাতি জ্বলছে। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ঘরের ছেলেরা, এ নবী পাকের দিওয়ানারা, মুজাদ্দিদে জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কেমন একজন ওলি ছিল। আমি ওই দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসার একজন ছাত্র, ওই টাইটেল মাদ্রাসার একজন ছাত্র, যেই মাদ্রাসা আমার দাদা হুজুর প্রতিষ্ঠা করেছিল, যেই মাদ্রাসাটা আমার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির। ও মুসলমানের ছেলেরা, আমার আপনার পীর মুর্শিদ আমিরুশ শরিয়াত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কেমন একজন আল্লাহর ওলি ছিল, কেমন একজন আল্লাহর ওলি ছিল। সালটাই ছিল 1333 সাল। কত? 1333 সাল, ফাল্গুন মাসের 21 তারিখ, অর্থাৎ ইসালে সওয়াবের প্রথম দিন, 1333 সালের ফাল্গুন মাসের 21 তারিখ ইসালে সওয়াবের প্রথম দিন। আল্লাহ পাকের ওলি বললেন, ও আমার মুরিদেরা, ও আমার মুরিদেরা, তোমরা 11টার পূর্বে ইসালে সবে বেশি ঘোরাঘুরি করবে না, দোকানপাটও খুলবে না। 11টার পূর্বে কোনো দোকানপাট তোমরা খুলবে না, ঘোরাঘুরি বেশি করবে না। ও আমার মুরিদ মোতাকিদিনরা, না না না, তোমরা ঘোরাঘুরি করবে না। যারা কোরআন শরীফ পড়তে পারো তারা কোরআন শরীফ পড়ো, যারা কোরআন শরীফ পড়তে পারো না তারা কলেমা জিকির করো, আল্লাহ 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 করো। আল্লাহ পাকের ওলি কি বললেন? ও আমার মুরিদ মুত্তাকিদিনরা, তোমরা যেন কেউ বার হবে না 11টার পূর্বে, কেউ দোকান খুলবে না, কেউ বেচা কেনা করবে না। এটা হলো আমি আবু বাকার আমার আদেশ, আমি আবু বাকার আমার আদেশ, বাবা তোমরা আদেশ অমান্য করো না। তার মধ্যে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির 3 থেকে 4 জন এক খলিফা ছিল। ওই 3 থেকে 4 জন খলিফা একসাথে বসে আলোচনা করছিলেন, আলোচনা করছিলেন, আলোচনা করতে করতে বললেন, ও আমার পীর ভাইরা, ও আমার পীর ভাইরা, এখন তো দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে খানা হতে অনেক দেরি হবে, আমাদের ক্ষুধা লেগেছে, চলো চলো ওই চা দোকানে গিয়ে আমরা লুকিয়ে লুকিয়ে বসে খেয়ে আসবো। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি জানবে না, দাদা হুজুর পীর কেবলা জানবে না। ও পর্দার আলে মায়েরা, একটুখানি শুনে রেখে দাও, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি কেমন পীর ছিল, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি কেমন মুর্শিদ ছিল। যখন ওই 4 থেকে 5 জন, 3 থেকে 4 জন ওই আল্লাহ পাকের অলির আল্লাহ পাকের অলির যখন মুরিদগুলো লুকিয়ে লুকিয়ে চা দোকানের ভিতরে খেতে গেল, এমন কি দেখা যায় চা দোকানের দরওয়াজা বন্ধ করে ভিতরের দিকে যখন খাওয়া শুরু করে দিল, ভিতরের দিকে যখন খাওয়া শুরু করে দেয়, ভিতরের দিকে যখন তারা খাওয়া শুরু করে দিল, তারা হঠাৎ করে দেখতে পায়, হঠাৎ করে দেখতে পেল মুজাদ্দিদে জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওই দোকানে মাঝখানে মুরিদদের সামনে হাজির হয়ে গেছে। মুরিদদের সামনে হাজির দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি। মুরিদরা অবাক যে আমরা তো লুকিয়ে লুকিয়ে এলাম, দাদা হুজুর পীর কেবলা জানলেন কি করে যে আমরা খেতে এসেছি? দরওয়াজা বন্ধ, দোকান বন্ধ, সব দিকটাই আটা আছে, জানালাও খোলা নেই, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ঢুকলেন কোথা থেকে? আল্লাহ আকবার, কি আল্লাহর ওলি, কোথা থেকে ঢুকলো? অনেকে বলে না দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির পথ মত শিরিক বেদাত বলে না? কেমন আল্লাহর ওলি দেখেন, কি মর্তাবা দান করেছিলেন। আরে বাবা, মুজাদ্দিদ করেছিলেন তাকে।
মুজাদ্দেদ বানিয়েছিলেন। সবদিকে দরজা জানালা বন্ধ, তথাপিও দাদা হুজুর পীর কেবলা ওখানে হাজির হলো কি করে, ওখানে এলেন কি করে? প্রশ্ন এটা। মুসলমান ঘরের ছেলেরা, এ নবী পাকের দিওয়ানারা, আল্লাহ পাকের ওলি ফুরফুরা পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওখানে পৌঁছালেন কি করে, ওখানে হাজির হলেন কি করে? আমার আল্লাহ পাক তাকে ওই শক্তি, তাকে ওই ক্ষমতা দান করেছিলেন কিসের জন্য? আল্লাহকে রাজি করিয়েছিল, আল্লাহকে খুশি করেছিল, আল্লাহর ইবাদত করেছিল, আল্লাহর উপাসনা করেছিল, তাই তো আমার আল্লাহ পাক তাকে এই ক্ষমতাটা দান করেছিল। দরজা জানালা বন্ধ দোকানের, তথাপিও মুরিদদের কাছে হাজির হয়ে গেল। মুরিদরা লজ্জায় লজ্জিত হলো, লজ্জায় লজ্জিত যখন হলো, মুজাদ্দিদে জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আবার তিনি ওই দোকান থেকে উধাও হয়ে গেল, ওই দোকান থেকে তিনি চলে গেলেন। মুরিদেরা বলল, না না না, আর খাওয়া যাবে না, আর খাওয়া যাবে না, চলো চলো চলো। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি জানতে পেরেছেন, তিনি এক্ষুনি এলেন, আবার এক্ষুনি কোথায় গেল? তারা চলে গেল, তারা চলে গেল দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি দলিজে গিয়ে দেখেন দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি দলিজেই বসে আছেন, দলিজেই বসে আছেন। তারা গিয়ে পা দুখানা ধরে বলে, ও আমাদের পীর, ও আমাদের মুর্শিদ, আমাদেরকে মাফ করে দাও, আপনার অনুমতি ছাড়া আমরা খেতে চলে গিয়েছি। ও আমার আল্লাহর ওলি, আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে ক্ষমা করে দাও। আমাদেরকে যদি মাফ না করো, আমাদেরকে যদি ক্ষমা না করো, আমার আল্লাহ আমাদেরকে মাফ করবে না, আমার আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে না। আল্লাহ পাকে ওলি বললেন, ও আমার মুরিদেরা, যাও যাও যাও, আমি তোমাদেরকে মাফ করে দিলাম, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। তবে বাবা তোমরা কি জানো, আমি 11টার পূর্বে তোমাদেরকে ঘোরাঘুরি বন্ধ করতে বললাম, কলেমা পড়তে বললাম, কোরআন পড়তে বললাম। কেন বাবা, কিসের জন্য জানো, কিসের জন্য জানো? এ আমার মুরিদেরা শুনে রেখে দাও, আমি কিসের জন্য তোমাদেরকে দোকানপাট খুলতে বারণ করেছিলাম। আমি আবু বাকার দেখতে পাই, আমি আবু বাকার দেখতে পাই, আমার ইসালে সবে, আমার ইসালে সবে আমার নবী, আমার রাসূলুল্লাহ সাহাবীদেরকে নিয়ে আমার ইসালে সওয়াবে হাজির হয়েছে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ মায়েরা শুনে রেখে দাও, কিসের জন্য আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের রাসূল হাজির হলেন? ফুরফুরা হলো পবিত্র জায়গা, ফুরফুরা হলো এমন একটি মার্তাবাপূর্ণ জায়গা, যে জায়গাতে আল্লাহর নবী আসেন, আল্লাহর রহমত নাজিল হয়, আল্লাহর নবী আসেন, আল্লাহর রহমত নাজিল হয়। ওই রহমতের জায়গাতে আল্লাহ পাকের শিরিক ওখানে হয় না।
হয় না। তুমি যতই শিরিক বেদাত বলো, ওখানে শিরিক বেদাত হয় না। আল্লাহর নবীদের আনাগোনা ওখানে আছে। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও আমার মুরিদেরা, তোমরা ঘোরাঘুরি করো না, আমার নবী সাহাবীদেরকে নিয়ে হাজির হয়েছে এই ফুরফুরার ময়দানে। বাবাজি, আর কিছুদিন পরে ফুরফুরার 21, 22, 23 ইসালে সব, তাই না? আপনারা জানেন তো? যান তো? এবছরে যাবেন, এবছরেও যাবেন। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহের ওই মাজার শরীফের কাছে গিয়ে দোয়া নেওয়ার জন্য কত দূর থেকে, শুধু বাংলার জমিন থেকে না, বাংলাদেশের মানুষ এবং বীরভূম বাঁকুড়া দেশের মানুষ, তারাও এসে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহের মাজার থেকে রুহানি ফয়েজ নেওয়ার আশায় আসে আসে। আমাদের মতো সবাই তো আর পাগল নয় যে ওখানে বেদাত হয়, শিরক হয়। যে না, কোনো বেদাত নেই, কোনো শিরক নেই। আল্লাহর দয়া হয় ওখানে, রহম হয় ওখানে। কেমন পীর, তিনি কোনো ভণ্ড পীর নয়, তিনি কোনো জালিয়াতি পীর নয়, আল্লাহর তরফ থেকে তিনি মুজাদ্দিদ ছিলেন, মুজাদ্দিদে জামান ছিলেন তিনি। বাবারা, অনেক পীর আছে, অনেক পীর আছে ভণ্ড। বাবা, ভণ্ড কখনো পীর হয় না, পীর কখনো ভণ্ড হয় না।